আটা ময়দা ছাড়াই যে এত সুন্দর পিঠা বানানো যায় না দেখলে বিশ্বাস করবে না। তো চলো বন্ধুরা, আজকের রেসিপিটি দেখে নিই। প্রথমেই আমি পুরের জন্য ব্যবহার করছি চিনি, আর এখানে দুটো ফ্লেভারের জন্য এলাইচি ব্যবহার করেছি। একটুখানি পানি দিয়ে চিনিটা গলে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি নারকেল। নারকেলটা একটু ভাজা ভাজা করে নেব, তাহলে নারকেলের পুরটা রেডি হয়ে যাবে। তো এখানে দেখো বন্ধুরা, নারকেলের কালারটা চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। আটা ময়দা ছাড়াও যে এত সুন্দর একটা পিঠা রেসিপি বানানো যায় তোমরা না দেখলে বিশ্বাস করবে না। খুবই সহজ, সকাল সন্ধ্যায় যে কোনো সময়ই বানিয়ে নিতে পারবে। তো পুরটা রেডি হয়ে গেছে। তারপরে এখানে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি আমি দুই কাপ মতো সুজি। সুজিটাকে হালকা আঁচে নাড়াচাড়া করে নেব। খুব বেশি কালারটা চেঞ্জ করবে না, হালকা যখন একটা কালার মতো হয়ে আসবে তারপরে দিয়ে দেবো পানি। পানি এখানে দেড় কাপ মতো পানি নিয়েছি, দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। আর এই সুজিটা একটু আস্তে আস্তে দেখবে শক্ত হতে শুরু করে দেবে। এখানে বেশি পানি দিতে যাবে না, তাহলে নরম হয়ে যাবে। তো এইভাবে নাড়াচাড়া করে আমি পাঁচ মিনিটের জন্য মিডিয়াম আঁচে রান্না করে নেব। তো পাঁচ মিনিট পরে দেখো বন্ধুরা, এখানে সুন্দরভাবে এটা ডো তৈরি হয়ে গেছে। আর এখানে কিন্তু আর বেশি করব না, এবার নামিয়ে নিতে হবে। তো এটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। তো বান্ডিংয়ের জন্য আমি দিয়ে দিচ্ছি দুই চামচ মতো ময়দা। তোমরা চাইলে এখানে আটাটা ব্যবহার করতে পারো। তো এইভাবে মেখে নিতে হবে। মেখে দেখবে একটা সুন্দর ডো তৈরি হয়ে যাচ্ছে। তো এবার ছোটো ছোটো আমি লুচি আকারে কেটে নেব। এই পিঠাটা আমি লুচির মতো বেলে নিয়ে পিঠাটা তৈরি করে নেব। শুকনো ময়দা ছিটিয়ে এবার রুটির মতো বেলে নিতে হবে। একটু পাতলা করে একটু পাতলা করে করলে পিঠাটা খেতে বেশি সুন্দর লাগবে। এবার মাঝখানে পুরটা দিয়ে এবার সুন্দরভাবে দু সাইড থেকে ফোল্ড করে নিতে হবে। মুখটা বন্ধ করে নিয়ে এইভাবে ডিজাইন তৈরি করে নিতে পারো। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো একটা ডিজাইন করে করে নিতে পারো। শীতের সন্ধ্যায়, সকাল বা সন্ধ্যায় যে কোনো সময় কিন্তু গরম গরম এই ধরনের যদি পিঠা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। এখানে এবারে অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে পিঠাগুলো ভেজে নেব। তো পিঠাটা যখন একটা কালার আসতে শুরু করে দেবে উল্টে পাল্টে নেব। আর সুন্দর একটা কালারও চলে আসতে শুরু করে দিয়েছে। তো এইভাবে দেখো একটা কালার চলে এসেছে। পিঠাগুলো আমার ভাজাও হয়ে গেছে, তুলে নিচ্ছি। ভিতরের পুরটা এত সুন্দর হয়েছে না দেখলে বিশ্বাস করবে না, আর খেতে অনেক মজার হয়েছে। কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে। তারপরে আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা রাখছি এই রেসিপিটি তোমাদের ভালো লাগবে। তো এখানে আমি সুজি নিয়েছি এক কাপ মতো, আর দিয়ে দিচ্ছি চার দুই চামচ মতো আটা, এক চামচ মতো চিনি আর একটুখানি লবণ দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। তো এখানে আমি অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো এখানে আমার দেড় কাপ মতো পানি লেগেছে।
যত বেশি এই নাস্তাটি ফাটানো হবে তত বেশি কিন্তু নাস্তাগুলো নরম তুলতুলে হবে। তো এখানে আমি সুজির মিশ্রণটি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। খুব সুন্দরভাবে ফুলে গেছে। তো এবার একটা মিক্সার জারের মধ্যে দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। পাত্রের মধ্যে ঢেলে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো বেকিং পাউডার। তো বেকিং পাউডার দেওয়ার পরে এক মিনিট মতো নাড়াচাড়া করে নিতে হবে, এতে করে নাস্তাগুলো অনেক সুন্দর হবে। তো এখানে দেখো খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। তো এবার আমি আপ্পাম মেকার নিয়ে এসেছি, এটা দিয়ে আমি নাস্তাগুলো তৈরি করব। তোমরা চাইলে একটা কড়াইয়ের মধ্যে তৈরি করে নিতে পারো। তো এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এখানে দেখো কিছু নাস্তাগুলো দিয়ে দিলাম। এবার নাস্তাগুলো দেওয়ার পরে দিয়ে দেবো ঢাকা পাঁচ দুই মিনিট মতো, দুই মিনিট লো আঁচে করে নিতে হবে। আর কড়াইটা ইধার উধার করে নিচ্ছি, যেহেতু এটা আমি গ্যাস চুলার মধ্যে করছি, মাঝখানটায় হিট লাগবে আর সাইডে নাস্তাগুলো দেখা যাবে ফুলবে না। তো দুই তিন মিনিট পরে নাস্তাগুলো দেখো খুব সুন্দরভাবে হয়ে গেছে আর ফুলে ডাবল হয়ে গেছে। তো এখানে আমার এই নাস্তাগুলো রেডি হয়ে গেছে। তোমরা চাইলে একবার এইভাবে বানাতে পারো। সুজি দিয়ে মিনি চিতই পিঠা বলতে পারো। এটা চিতই পিঠা অনেক সুন্দর হয়েছে, বাচ্চারা কিন্তু অনেক মজা করে খাবে। আর ভিতরে অনেক জালিদার তৈরি হয়েছে। একটা পিঠে ছিঁড়ে দেখাচ্ছি, দেখেই বুঝতে পারছো কতটা জালিদার এবং সফট হয়েছে। আশা রাখছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে। তারপরে এখানে দেখো বন্ধুরা, আমি আরও একটা রেসিপি তৈরি করব। তো এখানে আমি তার জন্য নিয়ে নিচ্ছি সুজি। তো এক কাপ মতো সুজি নেব, দেড় কাপ মতো সুজি নিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর বেকিং পাউডার দিয়ে পানি দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। সুজি দিয়ে যে এত সুন্দর নাস্তা বানানো যায় তোমরা না দেখলে বিশ্বাস করবে না। এই ভিডিওগুলো দেখার পরে তোমরা বাড়িতে বানাতে পারো। আটা ময়দার কোনো রকম ঝামেলা নেই, শুধুমাত্র সুজি থাকলেই হবে। তো দশ মিনিটের জন্য সুজিটা আমি রেস্টে রেখেছিলাম। আর এখানে সুজিটা খুব সুন্দরভাবে ফুলে গেছে। তো আবারও আমি এই সুজি নাস্তাটিকে মিক্সার জারের মধ্যে দিয়ে সুন্দর একটা ব্লেন্ড তৈরি করে নেব। তো একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম রাখতে হবে। একটু মোটা ছিল তো এখানে একটু পাতলা করে নিলাম। তো এবারে আমি এখানে দিয়ে দিলাম এক চামচ মতো ময়দা। তো দিয়ে দিলাম এক চিমটা মতো খাবার সোডা। সব কিছুকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আর এর ঘনত্বটা ঠিক এরকম হবে। তো এখানে এবার একটা আমি কড়াই নিয়েছি, হালকা তেল বিরাজ করে নিতে হবে। ননস্টিকের কড়াইয়ের মধ্যে হলে এই নাস্তাগুলো অনেক সুন্দর হবে। আর দিয়ে এক চামচ মতো ব্যাটার দিয়ে ঢাকা দিয়ে দিলাম দু মিনিটের মতো। তো দু মিনিট পরেই দেখো এই নাস্তাটা কত মজাদার হয়েছে আর কত জালিদার। এইভাবে তোমরা একবার হলে বানাতে পারো। এই শীতের সন্ধ্যায়, সকাল বা সন্ধ্যায় এই নাস্তাটি বানালে বাচ্চারা কিন্তু অনেক মজা করে খাবে। একদম অল্প সময়ে বানিয়ে নিতে পারবে একদম ঝাঁঝিদার এই নাস্তা। এটাও কিন্তু চিতাই পিঠাইয়ের মতোই দেখতে আর খেতে অসম্ভব সুন্দর। আর প্রত্যেকটি নাস্তা একদম তুলোর মতো নরম।
সুজি দিয়ে তিন রকম নাস্তা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজ এ অবধি, আবারও চেষ্টা করবো নতুন কোনো রেসিপি নিয়ে আসতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।